ইউসুফ ডাক ভাই এই যুবকেরে আমি এত দিলাম কেন আমি তো সেই আমি সেই অসহায় ইউসুফ আজকে চল্লিশ বছরের উপরে হইল বাবার চেহারা দেখতে পারি দুনিয়াতে আসার পর যেই বছর আমি দুনিয়াতে আসছি পরের বছর আমার ছোট ভাই মধ্যে আসছে আমার একই বছরের আগামাথায় দুই বাচ্চা দাওয়াতে আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল মা বলিয়া ডাক দেওয়ার কেউ নাই আব্বা আমারে বড় আদর করতেন রাতের বেলা পাশে নিয়ে ঘুমাইতে মাঝে মাঝে খালা আমারে আদর করছে কিন্তু আমার দশ ভাইয়ের ভিতরে হিংসার জন্ম হলো সহ্য করতে পারল না আমার ভাইয়ার আমার বাবা কি উল্টা পাল্টা বুঝাইয়া গেল আমার বাবা দরজা দিয়া তাকাইয়া আছে আমার উঁচু তোরা কই নিয়ে যাও আমারে বাইরাই না আমার বাবার নজরের যখন আড়াল হওয়া জঙ্গলে ঢুকলো এইবার আমার ভাইরা মার দৌড় শুরু করলো এক ভাই মারার পরে আর এক ভাই কয় তুই মার এইভাবে মারতেছে আর বলে এখন তোরে কোন বাবায় ফিরাবে আমি কান্না করে বলছি ভাই আমার কি দোষ বলো আমি তো তোমাদের বিরুদ্ধে কিছু বলি না এইভাবে মারতে মারতে আমার বড় ভাই এহুদা ও বলে আর মারিস না সহ্য করতে পারি কারণ বড় ভাই ছোট ভাইয়ের প্রতি কলিজা ভাঙ্গা মোহাব্বত এইটা যদি ছোট ভাইরা বুঝত কোনদিন বড় ভাইয়ের সাথে বেয়াদি করত না অনেক ফ্যামিলিতে বড় ভাই লেখাপড়া করতে পারে না ছোট ভাইরা অনেক লেখাপড়ার সুযোগ পায় কারণ দেখা যায় বাবা মা বুড়া হয়ে গেছে এখন যদি বড় ভাই লেখাপড়া করে কামাই রুজি করার কেউ নাই বড় ভাই কয় না বাবা তুমি কষ্ট করিও না আমি কামাই রুজি করি লেখাপড়া বেশি করা লাগবে না আমার ছোট ভাইরে বড়াই এইবার বড় ভাই কামাই কইরা বাবারেও খাওয়ায় মায়ের খাওয়ায় ছোট ভাইর লেখাপড়ার খরচ দেয় কিন্তু নিমুখারাম ছোট ভাই লেখাপড়া কইরা চাকরি নিয়া টাকা পয়সা নিয়া কত ঈদের আনন্দে বাড়ি যায় মার্কেট করে বড় ভাইয়ের খোঁজ নেয় না ইউসুফ নবী বলতেছেন আমার কুয়ার মধ্যে যখন ফেলে দিল আমার শরীরের পোশাক খুলতেছে রশি লাগাইতেছে তখন আমার কেউ নাই অন্ধকার কূপের ভিতরে জঙ্গলের ভেতর যেই কূপের পা দিবর না পাক সাপ করত আমার ভাইয়েরা আমার জামা কাপড় খুলিয়া এরপরে যখন রশিতে বেঁধে কূপের মধ্যে ফালায় কি নিচে যাওয়ার পরে উপর দিয়ে রশিটা কেটে ফেলল ওদিকে জান্নাতি পোশাক পরায় দাও আর ওই কূপের নাপাক পানি যেন ইউসুফের গায়ে না লাগে একটা জান্নাতি পাথর তার পায়ের নিচে ধরে দাও ইউসুফ নবী বলে আমি নিচে গিয়ে একটা পাথরের উপরে দাঁড়াইলাম জান্নাতি পোশাক গায়ে পরলাম ওখান থেকে আমার বাইরা চলে গেল কিন্তু কেউ আমার খবর নেয় না অন্ধকার খুব কিন্তু আল্লাহর কুদরত আমি ইউসুফেরে আমার মাওলা এত সৌন্দর্য দান করছে অন্ধকার দিয়ে চলতে কোনো বাতি লাগে না ইউসুফের চেহারাায় আলোকিত হয়ে যায় অন্ধকার খুব হয়ে গেল আমার চেহারায় কিন্তু আমারে চলে গেল খবর নাই এখন আমি কেমনি উঠবো ওখানে বসে আছি চোখের পানি সারি আমার বাবায় না জানি বেউ হয়ে গেল কিন্তু আমার বড় ভাই মাঝে মাঝে আইসে একটু তাকায় তাকায় খবর নেয়ার কথা বল আমার জন্য রশি দিয়া নাস্তা দেয় আর বলে ভাই না আমি গোপনে ওরা যদি জানে মেরে ফেলবে কারণ আমি বড় ভাই সহ্য করতে পারি না ছোট ভাইয়ের কষ্ট যত দ্বন্দ্বই থাকুক না কেন রে বাবা ছোট ভাই বড় ভাইয়ের খবর নেয় না জিগায় না কিন্তু যদি বড় ভাই হঠাৎ রাত্র কাঁচা ঘুমের মধ্যে কেউ টেলিফোন করে তোমার বাইরে চৌরাস্তা বড় ভাই ঘুম বাদ দিয়া বুঝুরে একটা দৌড় দে বড় ভাই গিয়া হাত বাড়ায় খবর দে আমার ছোট ভাইরে বারিশটা পারলে তোরা আমাকে পার আমার ছোট বাইরে আঘাত করবি না আমাকে মার আমার ছোট বাইরে আমি মানুষ বানাইতে কষ্ট কম করি নাই যতই দ্বন্দ্ব থাক তবে আমার চোখের সামনে আমার ভাইরে আঘাত করবি মেনে নিতে পারব না ওখান থেকে ইউসুফের বিক্রি করা হলো মিশরে পাঠায় দিল ইউসুফ নবী চোখের পানি সিঁড়ে ওই বাবারে বাবা বলিয়া ডাকতে তো আর পারলাম না আমারে মিশরের বাজারে বিক্রি করার পর গোলাম বানায় দেওয়া হলো এক পর্যায়ে জুলায়কার অভিযোগে আমারে জেলখানায় নেওয়া হলো ওই জেলখানার থেকে আমার কেউ নাই আমার বিরুদ্ধে অপবাদ দেওয়া হলো জুলায়খা আমার বিরুদ্ধে তার স্বামী আজিজে মিশরের কাছে অভিযোগ দিয়েছে ও এলাকার মুসলমান ইউসুফ নবীর চোখের পাড়ি সে খায় এই যুব ওই সময় জুলাই খার স্বামী আমাকে বলছিল ইউসুপ তুমি সত্যবাদী তার সাক্ষী কি ওই সময় একটা মহিলা কোলের মধ্যে বাচ্চা নিয়ে যাইতেছিল আমার মাওলা আমার কলবের মধ্যে এলকা করে দিয়েছিলেন আমি সাথে সাথে বাচ্চাটা কি করলাম আমি ইউসুপ সত্যবাদী না মিথ্যাবাদী বাচ্চা তার নির্ণয় করবে ওই বাচ্চা মায়ের কোলে থাকার পর বাচ্চা নির্ণয় করে দিল একটা স্কেল দিয়ে দিল বাচ্চা ডাইরেক্ট বলে না ইউসুফ ভালো মহিলা জুলা একা খারাপ এইটা ডাইরেক্ট বললে বাচ্চা সন্দেহ করতে পারে ওই বাচ্চাটা একটা স্কেল দিয়ে দিল ইউসুফ নবীর গায়ের জামা এই স্কেলটা দিয়া মাপ দাও পেছনে যদি জামাটা সেরা থাকে তো বুনে কর বা জুলা একা দোষী ইউসুফের জামা সামনে দিয়া যদি সেরা থাকে তো ইউসুফ দোষী স্কেলটা দেওয়ার পত্র ওই বাদশা তাকায় দেখে পেছন দিক দিয়ে জামা অংশ সেরা জুলায়েখার এই অপমানজনক মিথ্যা অপবাদ জুলাই খার স্বামী ফেললো এইবার ইউসুফ নবী বলেন ও দুনিয়ার মানুষেরা এই যুবকটারে আমি এত পরিমাণ দিলাম কারণটা কি এই তো সেই যুবক যেই যুবক ওই মায়ের কোলে আমার পক্ষে সত্য সাক্ষী দিছিল ওই দিন আমার প্রতি পবিত্রতার বর্ণনা করেছে ওই দিনের সেই বাচ্চা আজকের এই যুব ইউসুফ নবী জানাই দিলেন ও দুনিয়ার মানুষ দেখো ওই বাচ্চাটার সেই সময়ের মোহব্বত আমার সাথে থাকার কারণে আজকে সে পার গেল কোনো মাপ নাই আল্লাহ কয়ে বান্দা নজর কর কসাসুল আখিরিন অতীতের ইতিহাস পরবর্তীদের জন্য উপদেশ ইউসুফ নবীর সাথে সেই সময়ের মহাব্বতের কারণে এখন তার প্রয়োজন মিটে গেল মাপসারা ও দুনিয়ার মানুষ দুনিয়াতে থাকিয়া মাকে দাও বাবাকে দাও মায়া মোহাব্বত স্ত্রী পরিবারের দাও কিন্তু আসল মোহাব্বত আমি মাওলার মধ্যে যদি সীমাবদ্ধ রাখতে পারো ইউসুফের মহাব্বতে যদি সময় মতো মাপসারা খানা পায় আমি মাওলার অন্তরে তো মায়া নিরানব্বই গুণ বেশি ও বান্দা তুমি দুনিয়াতে থাকিয়া যদি আমার মহাব্বত নিয়া কবরের মৌতের বিছানায় শুয়া যাইতে পারো আমি আল্লাহ তোমার কবর জান্নাত বানায়ে দিব আসরের ময়দানে আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাতে পাঠায় দিব এরে নবীর উন্নতির দল অহংকারী অন্তর থেকে ছেড়ে দাও হজরত আলী বলেন এলেম পাইয়া খুশি টাকা আপে খুশি না তার কারণ এলেম ওয়ালা টাকা ওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না এলেম ওয়ালার এলেম বিদায় হবে না দুই নাম্বার কারণ টাকা ওয়ালার যত টাকা বাড়ে তত দুশ্মন বাড়ে এলেম ওয়ালার যত এলেম বাড়ে তত বন্ধু বাড়ে কথা ঠিক নি টাকা ওয়ালার যত টাকা বাড়ে দুশ্মন বাড়ে এলেম ওয়ালার যত এলেম বাড়ে বন্ধু বাড়ে ঠিক তিন নাম্বার কারণ টাকাওয়ালার যত বয়স বাড়ে তত সকলের ঘৃণা বেড়ে যায় আর এলেম ওয়ালার যত বয়স বাড়ে সবার বারে। বাড়ে টাকাওয়ালা বুড়া হয়ে গেছে স্ত্রী কয় মরে না কেন সন্তানেরা কয় মরে যাওয়া ভালো আর এলেম ওয়ালা যত বুড়া হয়ে যাক বড় বড় আলেমরা লাইনে দাঁড়ায় হুজুরের জুতা যদি হাতে নিতে পারতাম বরকত হতো এটাও জন্য এত দাম নাই নাই ঘুম এরপর মানুষ ঠান্ডার ভিতরে দুর্বল বিছানায় বসে আছে একমাত্র এলেমের মোহাব্বতার বরক আল্লাহ কষ্টকে নাজাতের জরিয়া জড়িয়া দেন হিদায়াতের জরিয়া বানায়া দেন এরি জুব আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল আছে কোনো ভুল তো ওই আলেম কেন বলল কোরআনে জাল আছে এত করোনার আগে না ইদানিং বলছে এই কয়েক মাস আগে মাত্র বলে কোরআনে ভেজাল বলে কেমন হাদিসের থেকেও বেশি আরো জোরে বলেন কই দেশের মানুষ তো ঘুমাইতেছে খবরও নাই আল্লাহ সারাইছে দেওবন্দি আলারা যদি এর কিছু কইতো দুই আলাই তো ওই জাতিরা আল্লাহ হেদায়াত দান করুন হায় হায় কালেমা কুফুরি কোন দেওবন্দি আলারা বলে নাই নবীরা ভুল করেছিলেন আল্লাহ ভুল করায়ছিলেন কোন দেওবন্দিরা বলে নাই জাল আছে কোন দেওবন্দীরা বলে নাই বেশি নফলে বাঘাত লাগে না কোনো দেওবন্দীরা বলে নাই এরপরও দোষ হলো দেওবন্দীদের মাদ্রাসা বন্ধ করার জন্য পায় তারা চলছে আল্লাহর কসম যে বাতি আমার আল্লাহ জ্বালাই এটা নিবাইতে পারবে না বরং যারা নিবাইতে যাবে তারা নিজেরাই নিভে যাবে এর প্রমাণ আছে না নাই নাম শুদ্ধ প্রমাণ আছে আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ বলেন হুদাল্লিল হলো হেদায়াত যারা আল্লাহকে ভয় করে মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়াত আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলেন হুদাল্লিন নাস গোটা জগতের মানুষের জন্য কোরআন হেদাত ও যুবক আমার মাওলার কোরআনটা কি দুঃখ ঘরে কোরআন আছে কিন্তু জানো না কোরআন কি জিনিস খুলিয়া দেখলাও না আমার মাওলার কোরআনটা সিনায় লাগাও সিনা ঠান্ডা হয়ে যাবে আমার মাওলার কোরআন তাকায় দেখো চোখ ঠান্ডা হয়ে যাবে আমার মাওলার কোরআন পরে জেহেন ক্লিয়ার হয়ে যাবে ওই কোরআনের সাথে সম্পর্ক লাগাও কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক তৈরি করে নাও এরে নবীর আশেকের দল ওই কোরআনের তালিম চলছে কোথায় আজ মাদ্রাসাগুলোর ভেতরে ওই কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক লাগায় দেও কারণ আল্লাহর নবী বলেন কেয়ামতির দিন এক বান্দার ব্যাপারে আল্লাহর ফয়সালা এরে জাহান্নাবের হ্যান্ডকাপ লাগাইয়া এরে জাহান্নাবি নিয়া যখন যাবে ফেরেশতারা টানতে টানতে নিয়ে যাবে আল্লাহর বান্দা বারবার পেছনে তাকাবে আল্লাহ বলবে ফেরেস্তা দাঁড়াও এই লোকটা বারবার পেছনে তাকায় কেন ফেরেশতারা বলে জানি না তা দাঁড়াও কেন তাকায় জানো আমি মাওলার রহমতের দিকে আশায় আশায় তাকায় আল্লাহ একটু রহম করেন না তা কেমনে করি আমলনামাটা একটু তদন্ত করো তো দেখো তো জীবনে কোরআন শরীফ পড়ছেনি ফেরেশতারা তদন্ত করে দেখবে জীবনে কোরআন পড়ে নাই আল্লাহ কোন তদন্তে জিরো আল্লাহ বলবে খুঁজো কোন কোরআন ওয়ালার সাথে সম্পর্ক আছেনি খুঁজতে খুঁজতে দেখবে নাই এবার আমার আল্লাহ শেষ বলবে দেখ এই বান্দার এমন কোন বন্ধু নি যার সাথে ওয়ালার সম্পর্ক হঠাৎ খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার একটা বন্ধু আছে ওয়ালার সাথে সম্পর্ক আল্লাহ বলবে এর বরকতে আমি জান্নাত দিয়ে দিলা এরে আল্লাহর বান্দারা হিন্দুদের ধর্ম আলাদা আদর্শ আলাদা বৌদ্ধদের ধর্ম আলাদা আদর্শ আলাদা খ্রিস্টানদের ধর্ম আলাদা আদর্শ আলাদা আমাদের ধর্ম কি আলাদা না এক আমাদের তোমার ধর্ম ইসলাম তোমার আমার ধর্ম এক আল্লাহ এক কাবা এক কোরআন এক হাদিস এক তোমার আমার আদর্শ তো এক হবে তোমার পোশাক কেন আলাদা আমার পোশাক কেন আলাদা যুবকেরা বলো বাবা যদি বলো তোমার পোশাকটাই সঠিক দলিল দাও আমরাও তোমার মতো পোশাক পরি আর যদি বলো না হাফিজ ভাই আপনাদের পোশাকটাই আসল পোশাক মদিনার পোশাক তাহলে পা দুটা আগায় দেও আমি তোমার পায়ে হাত রেখে বলবো এখনো সময় আছে তওবা করে মদিনার পোশাকটা শরীরে লাগাও মরার পরে কাফন পুরাটা ভরলে লাভ ওই দুঃখি মরার আগে মদিনার পোশাক লাগাইয়া দাও দেখে তোমার শরীরে মদিনার পোশাক ওরে আল্লাহর মান্দা হুজুরদের কথা আজকে তুমি যতই অবিশ্বাস করো আমার মাওলার কোরআনটা কি অবিশ্বাস করবা, বা ওই কোরআন সত্য গুনাগারেরা জাহান নামে যাবে ন্যাকামলওয়ালারা জান্নাতে যাবে ইন্নাল আবরারা লাফি নাঈম ও ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ন্যাকামলওয়ালারা জান্নাতের প্রতি গুনাহ যারা করবে তারা জাহান নামের প্রতি আল্লাহ কোরআন দিবেন হেদায়েতের জন্য কোন হেদায়েত এগুলো নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ আর হলো না রে বাবা আল্লাহর কাছে তও বা করো সব বয়ান সারা রাত করি সব বয়ানের মাকসাদ হলো হেদায়াত আজকে সারা রাত বয়ান শুনবো ফজরের নামাজ পড়বা না কোনো লাভ হবে না আর অল্প বয়ান হবে মানুষ বাসায় গিয়া নামাজ পড়বে বয়ানটা সফলতার দরজায় চলে যাবে এই জন্য আগের আল্লাহওয়ালারা বয়ান করতে চাইতেন না দইরা দিলে মিনিটের বেশি কথা বলতেন না বিশ আর এমন বয়ান দিতেন বিশ মিনিটে নিজেও কানতেন উন্মতেরাও কান্না করিয়া তওবা করে ঘরে যাইতে আর এখন বয়ানে কান্না নাই কান্নার বয়ানেই নাই বরং কালা চশমার হুজুরে কান্নার বিরুদ্ধে বয়ান করে আছে না নাই কত বড় দুঃখ যে একজন আলেম কান্নার বিরুদ্ধে জাতির সামনে বয়ান করে এর থেকে কপাল খারাপ আর কিছুই হতে পারে না অথচ আমার নবী কান্না করলেন আবুবাকার কাঁদলেন অমর কাঁদলেন জান্নাতের টিকিট হাতির মধ্যে পাইছেন এরপর হজরতে অমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনভর কান্না করলেন ঈদের দিন সবাই ঈদের নামাজ পড়ে আনন্দ করে বাড়ি বাড়ি যায় ওমর দরজা লাগায় কান্না করে আবু আনহু বলেন ভাই অমর খালিফাতুর মুসলিমিন। আপনি ঈদের দিন আনন্দ বাদ দিয়ে কেন কান্না করেন অমরে ফারুক বলে ভাই আবু হরায়ার কান্না কেন করি আনন্দ তো ওই ব্যক্তি করবে যার কোনো চিন্তা পেরেশানি নাই আবু হরায়ারা রদি আল্লাহু আনহু বলেন আপনার কিসের পেরেশানি কয় একটা মাস রোজা গেল কবুল হলো কিনা চিন্তা তারাবি পড়লাম কবুল হলো কিনা চিন্তা তেলাওয়াত করলাম কবুল হলো কিনা পেরেশানি জাহান্নাম নাম থেকে নাজাদ পেলাম কিনা চিন্তা আবু হরায়রা বলেন খলিফাতুল মুসলিমিন আল্লাহ তো আপনাদের দশজনকে জান্নাতের টিকিট দান করেছেন আবার এত চিন্তা কেন ওমর ফারুক কান্না করে বলে ভাই যেই আল্লাহ জান্নাতের টিকিট দান করেছেন ওই আল্লাহ যদি আমার কোনো কাজে বেজার হয় ওই টিকিট আবার হয়ে যেতে পারে কান্না আমার আল্লাহ যদি ঘোষণা দিয়ে দেয় কিয়ামতের ময়দানে সব মানুষগুলো জাহান্নামে যাবে একটা মানুষ জান্নাতে যাবে আমি ওমর আশা করতেছি সেই জান্নাতি মানুষ আমি ওমর হতে পারি পক্ষান্তরে আমার আল্লাহ যদি রাগ করে ঘোষণা দিয়ে দেয় সব মানুষগুলো জান্নাতে যাবে আজকে একজন মানুষ জাহান নামে যাবে আমি ওমর বড় ভয় পাই সেই জাহান আসামি আমি হয়ে যাই নাকি কি পরিমাণ আমার আল্লাহ রাজাবের বয় জান্নাতের টিকিট পাইয়াও যদি এত আপনার আমার কি পরিমাণ কান্না দরকার যেইভাবে নামাজ পড়া দরকার পারলাম না যেইভাবে জিকির করা দরকার পারলাম না যেইভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি হবে ওইভাবে তো নামাজ হলো না জীবনে যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে তেলাওয়াত করতে পারলাম না আল্লাহ এলেম দান করেছেন এলেমের হক যেইভাবে আদায় করা দরকার পারলাম না সন্তানের হক আদায় আমি ব্যর্থ স্ত্রীর হক আদায় আমি ব্যর্থ ভাইয়ের হক আদায় ব্যর্থ আজকে এবাদাতের হক আদায় আমি ব্যর্থ এই ব্যর্থ অবস্থায় আমি যদি আল্লাহর হাজিরা দিতে আল্লাহর দরবারে রওনা দেই আল্লাহ বলবে ব্যর্থ জীবন নিয়ে তুমি জাহান নামে চলে যাও জান্নাতের ময়দানে তোমার কোনো জায়গা নাই এই জন্য এমন একজন আল্লাহওয়ালা পাবেন না যে সারা জীবন কান্না করে নাই এত আমলের পরও কেন কানসি আমার আল্লাহ রাজাবের ভয় আপনার আমার কি পরিমাণ কান্না উচিত অথচ কপাল খারাপ নিজেও কাটি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না এরে নবীর উন্মতির দল আমার নবীও যদি কাঁদে কেন কান্না করবারে বাবা দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না গুনার জাহান নামের আগুন নবী বলেন চোখের পানি আগুন ঠান্ডা হবে না আল্লাহর কাছে তও বা করো রে বাবা এখনো যারা মাওলার কোরআনটা চোখ দিয়া তাকাইয়া দেখতে পারো না এর যুব এখনো কোরআনটা পড়তে পারো না এর বাবা অনুরোধ করি এশান নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে একটা ঘন্টা সময় কোনো আলেম বা পেছনে দিয়া শিখে নাও দুই তিন মাসে কোরআনটা শিখা সহজ হয়ে যাবে আল্লাহর কোরআন পড়িয়া দেখো কত মজা লাগে রে বাবা আল্লাহর কোরআনটা পরো কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাও এখন থেকেই নামাজটা ধরো কারণ আজকে তুমি বয়ান শুনো যেই টাইমে আল্লাহ না করুন হতে পারো কাল। তুমি এই টাইমে হসপিটালের রুগী আল্লাহ বানাইতে পারেননি অতএব আল্লাহর কাছে তওবা করে নাও মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাগার কেউ না হয় আগামী কালকে আমি সুস্থ অবস্থায় থাকবো কিনা তা আরও গ্যারান্টি নাই কোন দিন মরণ হবে জানা নাই এই চোখের সামনে কত লাশ কত জানাজার নামাজ পড়লাম ও আল্লাহর বান্দারা তো বা করো আমার মালিকের কাছে জুনিয়াতে যত দিন বেঁচে থাকবো নামাজ মা সারবো না আল্লাহকে বেজার করে চলবো না মা বাবার দোয়া নিয়ে চলবো নবীর সুন্নত অনুযায়ী চলবো ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলবো যেই ওলামায় কেরামের বয়ানে চোখে পানি আসে দিল নরম হয় যাদের কাছে থাকলে আমল ভালো হয় এমন ওলামায়ে কেরামের কাছে যাও দোয়া নাও তাদের পরামর্শ নিয়ে আমল করো মরিয়া গেলে আর নামাজ সারিও না রে যুব তোমার মতো বান্দা চাকরি করে ব্যবসা করে লেখাপড়া করে নামাজ সারে না ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো প্রফেসর হও আলহামদুলিল্লাহ তবে পাঁচবেলার নামাজ পড়ো নবীর তরিকা মেনে চলো হালালভাবে জীবন উপার্জন করো রুজি উপার্জন করো ওলামাই কেরামের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া চলো দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রের কাজে লাগিও না রে বাবা সবার কপালে তওবা বা নসিব হবে না তেরোটা বছর আমার নবীকে দেখলো বয়ান শূন্য না সে আবু জাহালের এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে কোন বয়ানে তাদের দিলটা নরম হবে না ও আল্লাহর বান্দারা তবে দুই একজনও যদি আল্লাহর গোলাম দিল নরম করে তওবা করে আমার আল্লাহকে ডাক দেয় হেমালি গুনা করে ফেলছি আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোন জানলে কেউ আমারে জায়গা দিত না ও আল্লাহ আপনি জানার পরে রাগ করিয়া পানি খানা বন্ধ করেন নাই আজকে তওবা করে নিলাম আর গুনা করব না নামাজ সারব না তওবার নিয়ত করে আমার আল্লাহকে বলো আমার আল্লাহ রহমতের দরজা দিয়া তোমার তওবা কবুল করে নিবেন আল্লাহ কুদরতের নজর দিয়া দেখেন এই ময়দানে কত গুনাগার আয় আল্লাহ আমরা তওবার নিয়ত করেছি এই নিয়তের মধ্যে বরকত বাড়ায়া দেন যতদিন বেঁচে থাকব গুনা করব না আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগির উপরে চলার তৌফিক দান করে না আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়িদুল আম্বিয়া ওয়াল মুরসালিন وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنا نعوذ بك من البرس والجنون والجذام وسيء الأسقام اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار، اللهم انك عفو كريم، تحب العفو فاعف عني، وداير مَالِكَ غازي بوريري شورستا يدكار ما يداني قدرة ترنا زردي يدك، غلاماي كرام هاتول سي غبيرة দুনিয়ার সব দরজা বন্ধ আপনার রহমতের দরজা বন্ধ নাই রে আল্লাহ আয় আল্লাহ আমরা গুনার বোঝা নিয়ে হাজির হয়েছি রে মালা শয়তানের ধোকায় পড়ে গুনা করে আজ আমার হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক আয় আল্লাহ আপনার মতো দয়াময় কেউ নাই আমরা আপনার আদরের নবির গুণার কারণে দিলটা পাথর চোখে পানি নাই নাই বন্ধ হয় কার কুদর আমার মাওলার ওই মাওলাকে চিন ওই মাওলার সাথে সম্পর্ক জোড়ায় দাও তাহলে তুমি দুনিয়া তো কামিয়া বা আখেরা তো কামিয়াব এই জায়গায় সম্পর্ক যেই পরিমাণ রাখবা পরকালে সেই পরিমাণ ব্যবহার পাইবা ইউসুফ নবী অর্থমন্ত্রী হইয়া চেয়ারে বসলেন কোথায় বাংলাদেশে কোন দেশ মিশর অর্থমন্ত্রী হইয়া এইবার দুর্ভিক্ষ শুরু হয়ে গেল দেশ বিদেশ থেকে মানুষ আয় রেশন ইউসুফ নবী বসে আছেন কর্মচারীরা দেয় লাইনে মানুষ ব্যাগ ভরে ভরে মাপ খানা খানা হঠাৎ ইউসুফ নবী তাকায় দেখলেন একটা যুব ওর হাতে কোনো ব্যাগ নাই ও দাঁড়ায় দাঁড়ায় শুধু ইউসুফ নবীর চেহারাটা দেখতেছে লাইনে দাঁড়ানো একজন একজন আসতেছে ও কাছে আসতেছে তবে ওর নজরটা খানার দিকে না ওর নজর ইউসুফের দিকে শানি দাকে বুয়াদ দিদা শুনি দাকে বুয়াদ মানন্দে দিদা তোরা দিদা ওয়ায়ুসুফরা শুনি দা ইউসুফ রে যে দেখছে আর যে শুনছে সমান নি কোনদিন সমান না যুবকটা লাইনে আসতে আসতে যখন নাম ডাক পড়লো তার সিরিয়াল সামনে কেউ নাই এবার যুবক কিছু নিবানি কয় না ব্যাগ কই কয় ব্যাগ নাই কথা তুমি দাঁড়ায় রয়েছো এত কষ্ট আমি একটু ইউসুফ নবীর সাথে কথা বলবো তো ইউসুফ নবীরও নজর লাগছে না লাগে নাই ও টার্গেটে বুঝে গেছে এই কর্মচারী সারো অন্য লোকগুলো এনে দাও যুবক Yusuf'un bir হঠাৎ সবাই তাকায় আছে লাইনের মানুষগুলো খানা নিয়ে দৌড়ায় এই ছেলেটাকে যে দেখা আবার কথা বলার সুযোগ পেয়ে গেল হঠাৎ সবাই নজর করে দেখি ওই যুবকের কথা কানের মধ্যে কি বলছে জানা নাই ইউসুফের চোখ বে বে পানি গুলো পরা শুরু হয়ে গেল ডাক দিয়া কর্মচারীরা আমার এই ভাইজানের কম দিবি না যা চায় মজার মতো দিয়ে দাও ব্যাগ দিয়ে প্যাকেট করে দাও যত চায় তত দাও যত চায় তত মেহমানদারিতে যেন কোন দুর্বলতা না আসে আমার আল্লাহ জানায় দিলেন মানুষের অন্তরে একটা সন্দেহ হয়ে গেল লাইনে দাঁড়াইয়া কষ্ট করে খানা নেয় মাপ দিয়া আর তুমি এই লোকটারে এত পরিমাণ দিলা কেন ভেতরের রহস্যটা বলে দাও